হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল উঠে একদম রেডি সেডি হয়ে পৌঁছে যাব একটা জায়গায়, আর তোমাদেরকেও সেই জায়গাটাতেই নিয়ে যাব। চলো, এখন আমি পৌঁছে গেছি কাটোয়া স্টেশন। কাটোয়া স্টেশনে ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠে গেছি এবং পেয়ারা খেতে খেতে পৌঁছে গেলাম পূর্বস্থলী স্টেশন। পূর্বস্থলী স্টেশনে নেমেও গেছি, আর নামার পরেই দেখলাম এই যে সুন্দর বেশ ফুলের চারা বিক্রি করতে চলেছে এরা। পূর্বস্থলীতে শুনেছি প্রচুর প্রচুর নার্সারি রয়েছে ফুলের। তো আমরা এখন টোটোয় করে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। গন্তব্য ছিল আমাদের পূর্বস্থলী পাখিরালয়। তো এখানে প্রথমেই একটা পার্কের মধ্যে ঢুকে গেলাম একদম। তো চলো তোমাদেরকে পার্কটা একবার সুন্দর করে ঘুরে দেখিয়ে দিই। তবে তোমরা অবশ্যই আসবে, চুপিতে আসলে তোমরা অবশ্যই শীতের সময় এসো। আমি অবশ্য শীতের সময়ই এসেছিলাম, তাই এই যে এই সুন্দর সুন্দর ফুলগুলোর কিন্তু দেখা পেয়ে গেছি। কি সুন্দর না? সত্যি ভীষণ সুন্দর করে সাজানো গোছানো ছিল কিন্তু এই পার্কটা, পূর্বস্থলী চুপি পাখিরালয়। তো পূর্বস্থলীতে তোমাদেরকে আসতে হলে যদি কলকাতার দিক থেকে আসো তাহলে অবশ্যই পূর্বস্থলী স্টেশনে নামবে এবং পূর্বস্থলী স্টেশনে নেমে টোটোয় করে মিনিট 15-র পথ, পার হেড 15 থেকে 20 টাকা ভাড়া নেবে। আর মিনিট 15 রাস্তা, সেটা তো বলেই দিলাম। আমি চারিপাশটা একটুখানি টুকুস টুকুস করে ঘুরে দেখে নিলাম। আর যেটা মূল আকর্ষণ সেটা ছিল আমাদের এই যে পরিযায়ী পাখি দর্শন। তো চলো তোমাদেরকে একটুখানি চারপাশটা একবার ঘুরে দেখিয়ে দিই। এখানে দুটো নৌকা আমরা ভাড়া করেছিলাম, ঘন্টায় 200 টাকা করে। তো আমরা যেহেতু 6-7 জন ছিলাম তাই দুটো নৌকায় এখন বসে গেছি। চলো তোমাদেরকে একটুখানি কিভাবে আসবে সেটা বলে দিই। যদি কাটোয়া থেকে যাও পূর্বস্থলী স্টেশনে নামবে, আর যদি কলকাতার দিক থেকে আসো তাহলেও তোমরা কিন্তু এসে পূর্বস্থলী স্টেশনেই নামবে। পূর্বস্থলী স্টেশনে নেমে মিনিট 20-র পথ হলো টোটোয় করে তোমরা কিন্তু চলে আসতে পারবে। ভাড়া হচ্ছে 15 থেকে 20 টাকা নেয়। তো অবশ্যই তোমরা কিন্তু সপ্তাহের একদিন কিন্তু এই জায়গাটাতে ঘুরতে আসতে পারো। আর এখানকার জল দেখো, তোমাদেরকে দেখাই। এগুলো হলো জলের নিচের যে সবুজ গাছগুলো, একদম স্বচ্ছ, মনে হচ্ছে যেন একদম অ্যাকুয়ারিয়াম। তো যাদের নেশায় এত দূরে ছুটে আসা, এই যে আমাদের এই সকল অতিথিরা সুদূর পর্তুগাল, ফ্রান্স এবং ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আসে এই পরিযায়ী পাখি একটা নিরিবিলি নির্জন জায়গার আশায়। এবং সেই নিরিবিলি নির্জন জায়গাটি হলো আমাদের পূর্বস্থলী কাষ্ঠশালীতে অবস্থিত চুপির এই ছাড়িগঙ্গায়। ভাগীরথী তার মূল ধারা থেকে এই অংশটুকু ছেড়ে দিয়েছে এখানকার লোকেরা, তাই এই জায়গাটাকে বলে ছাড়িগঙ্গা, অর্থাৎ অশ্বক্ষুরাকৃতি হ্রদের মতো। তো এই নিরিবিলি জায়গাতেই বিভিন্ন দেশ থেকে ঠিক নভেম্বরের মাঝামাঝি সময় থেকে আসতে শুরু করে এই পরিযায়ী পাখিগুলো। তো তোমরা আসলে অবশ্যই নভেম্বরের শেষের দিকটাতে এসো, দেখবে এই সমস্ত পাখিদের কিন্তু দেখা পাবে। সত্যিই খুব সুন্দর একটা দিন তোমরা এখানে কাটাতে পারবে। আর তাছাড়াও এখানে তোমাদের থাকা খাওয়া সমস্ত রকম ব্যবস্থাও কিন্তু পেয়ে যাবে এবং সেটা খুবই স্বল্প মূল্যেও। তো তোমাদের সপ্তাহান্তের একটা সুন্দর বেড়ানোর জায়গা হয়ে উঠতে পারে এই চুপি পাখিরালয়। আমরাও কিন্তু ভীষণ মজা করেছি সেদিন, খুব আনন্দ পেয়েছি। হাতে টানা এই নৌকো নিয়ে আমরা প্রায় অনেকক্ষণ ঘুরেছিলাম। তো তোমাদেরও সেরা ঠিকানা কিন্তু হয়ে যেতে পারে এই চুপি পাখিরালয়। তোমরা একদিনের জন্য বেড়াতে আসবে, দেখবে সত্যিই সুন্দর একটা জায়গা।
আমি তো আগেই বলেছি যে আমরা দুটো নৌকো ভাড়া করেছিলাম, তো ওরা ছিল ওই নৌকাটাতে আর আমরা এই চারজন ছিলাম এই নৌকাটাতে। তো সত্যি খুব সুন্দর একটা দিন কাটিয়েছিলাম আমরা সেদিন, সত্যি ভীষণ ভালো কেটেছে। তোমাদেরও কিন্তু একটা খুব সুন্দর দিন কাটতেই পারে যদি তোমরা এখানটাতে আসো। যেমন একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেই সঙ্গে বিভিন্ন পাখির আনাগোনা, সেটা তো দেখতেই পাবে। আর জলটা না ছুঁয়ে কিন্তু থাকতেই পারবে না, কারণ এত স্বচ্ছ জল আমার মনে হয় না আর কোথাও আছে। তো তোমাদের সপ্তাহান্তের একটা সুন্দর সময় কাটানোর সেরা ঠিকানা হয়ে উঠতে পারে চুপি পাখিরালয় বা কাষ্ঠশালী পাখিরালয়। অবশ্যই এতক্ষণ ধরে ভিডিওটা আমার সঙ্গে দেখার জন্য তোমাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার একটুখানি সুযোগ করে দিও শেয়ার করার মধ্য দিয়ে। আর অবশ্যই আমার পাশে থেকো আর সঙ্গে থেকো, কারণ তোমাদের ভালোবাসা বা তোমাদের সঙ্গে থাকাই আমাকে নতুন ভিডিও আনার জন্য আরও বেশি উৎসাহিত করে। তো ধন্যবাদ সবাইকে।